রাজনীতিতে একটা অকল্পনীয় আনইমাজিনেবল ঘটনা ঘটে গেছে। সরকারের রানিং উপদেষ্টা বিদেশ যেতে পারবে না। ইউনূস সরকারকে সরিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে নতুন প্রধান উপদেষ্টা রেডি করেছেন। চুপ্পুর সাথে বৈঠক করেছে, তলে তলে সেনাপ্রধানও জড়িত ছিল।
এদের সময় ফুরিয়ে আসছে, এরা পালাবার পথ পাবে না এবং কড়ায় গন্ডায় আমাদের হিসাব মিলিয়ে নেব।
ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। সীমান্ত পেরিয়ে ঢুকছে অস্ত্র, গোলাবারুদ। আওয়ামী লীগের নেতাকর্মীরা নভেম্বর ডিসেম্বরে যমুনা ঘেরাও করবে, হরতাল করবে বা করতে পারে অবরোধ সহ নানান কর্মসূচি পালন করবে।
সারা রাজধানী জুড়ে অন্তত চল্লিশটি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সাভার চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোড, ধামরাই, সাভার, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে। সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ফলে এই দায়িত্বটা ছেড়ে দেন। আপনাকে আমরা চোদ্দ মাস দেখেছি, আপনার কোনো কার্যক্রম আমাদের মোটেও পছন্দ হয়নি। আপনি রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ, আপনার এই সরকার রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ এবং আপনার যারা উপদেষ্টারা রয়েছে এরা প্রত্যেকেই মারাত্মকভাবে অযোগ্য এবং অদক্ষ এবং ব্যর্থ।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা দেখে অনেক বিশ্লেষকগণই বলছেন যে আরো একটা এক এগারোর সরকার আসতে চলেছে। কারণ ইতিমধ্যেই নির্বাচন নিয়ে শঙ্কা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মতানৈক্য দেখা দিয়েছে, যার ফলে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। দর্শক মণ্ডলী, বিশ্লেষকরা যে মতামত দিচ্ছেন যে আবারও একটা এক এগারো সরকার আসতে চলেছে, আপনার কাছে কি মনে হচ্ছে? সত্যি সত্যি কি আবারও কোনো এক এগারোর মতো সরকার আসতে চলেছে, নাকি লগি বৈঠার আন্দোলন আসতে চলেছে? দর্শক মণ্ডলী, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ ভিডিওর অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরে দেখতে চলেছেন। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এদের সময় ফুরিয়ে আসছে, এরা পালাবার পথ পাবে না এবং কড়ায় গন্ডায় আমাদের হিসাব মিলিয়ে নেব, কড়ায় গন্ডায় হিসাব মিলিয়ে নেব। দেখেন সুলতানুর রহমান, তত্ত্বাবধায়ক সরকারের মামলা চলমান, অবৈধ সরকার একটি অবৈধ আইসিটি আদালত গঠন করে বাংলার জনগণের প্রায় সাতষট্টি শতাংশ মানুষের একচ্ছত্র নেত্রী, আশা ভরসার স্থল, সেইটাকে তথাকথিত আন্তর্জাতিক আদালতে বিচারের বিচার কার্য পরিচালনা করছে। আপনি কি মনে করেন সেই বিচারকে কোনো বাংলার জনগণ মেনে নেবে? এখন প্রশ্ন আপনি করতে পারেন, সেই বিচারালয়কে কেন আপনারা ভেঙে চুরে চুরমার করে দিচ্ছেন না? সেই অবৈধ বিচারালয় কেন এখনো চলছে আওয়ামী লীগের মতো দল থাকতে? আমি আপনাকে বলবো, বিচার নিভৃতে কাঁদে, ওদের সন্ত্রাস, ওদের নৈরাজ্যের মধ্যে, যে কারণে আমাদের আমাদের পক্ষ থেকে জাতিসংঘে আন্তর্জাতিক আদালতে আর্জি পেশ করা হয়েছে, মামলা করা হয়েছে। আমি শুধু আপনাকে বলবো যে এরাও জানে এদের সময় ফুরিয়ে আসছে, এদের সময় ফুরিয়ে আসছে, এরা পালাবার পথ পাবে না। এবং কড়ায় গন্ডায় আমাদের হিসাব মিলিয়ে নেব, কড়ায় গন্ডায় হিসাব মিলিয়ে নেব। সুলতানা রহমান বলে দিলাম, ঐতিহাসিক বত্রিশ নম্বর বাঙালির অনুভূতি, বাঙালির হৃদয়, সেই বত্রিশ নম্বরকে যারা পুড়িয়ে দিয়ে, যারা পুড়িয়ে প্রথম পুড়িয়েছে, তারপরে যারা বুলডোজার চালিয়েছে, তারা তাদের অপেক্ষা করতে হবে। বাঙালির হৃদয়ের উপরে আঘাত যারা করেছে, সে আঘাতের পাল্টা, সে আঘাতের প্রত্যুত্তর দেওয়ার জন্য তাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। সেদিন বেশি দূরে নয়।
আপনি বলছেন যে আওয়ামী লীগ এগুলি করে নাই, আপনারা এগুলো করেন নাই। কিন্তু আপনাদের বিরুদ্ধে তো ঢালাওভাবে গুম, খুন, হত্যার অভিযোগ করছে। বিএনপি ওয়ালারা বলছে যে কত মানুষকে গুম করা হয়েছে, আয়নাঘর করা হয়েছে। সেইগুলো একদম এবং আপনি জানেন যে আমি জানি না আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে কি করে, আমি বুঝতে পারি না। এই কারণে যে এর আগেও পঁচাত্তরের পরেও প্রোপাগান্ডা এমনভাবে সক্রিয় করে রেখেছিল যে অনেক সত্যকে আড়াল করা হয়েছে। সেগুলি জানতে, জানতে মানুষের অনেক সময় লেগে গেছে, অনেক বছর পেরিয়েছে। এখন আপনাদের বিরুদ্ধে যে এই, এই অভিযোগগুলো করা হচ্ছে ঢালাওভাবে, ধরেন নিশ্চয়ই দুর্নীতি তো হয়েছেই, এটা আপনি অস্বীকার করেন আর না করেন। আ দুর্নীতি হয়েছে, গুম খুনও হয়েছে, সেগুলোর মাত্রা কতটা আপনারা বোধ করেন আপনারা নিজেরা সেগুলো এখন
দেখেন দেখেন সুলতানা, আমি একটি কথা বলি, আমি একটু আমি আমি একটু সবকিছুর মূল কথাটা আপনাকে বলতে চাই আজকে।
মানুষের ভেতরে।
সেটি হলো যে আমাদের সঙ্গে ওদের সঙ্গে একটি যুদ্ধ চলছে, সেই যুদ্ধটি হলো আদর্শিক যুদ্ধ, সেই যুদ্ধটা হলো রাজনৈতিক যুদ্ধ। এই আদর্শিক যুদ্ধে আমরা সাময়িকভাবে বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থে আমাদের নেত্রী শেখ হাসিনা থমকে গিয়েছিলেন, কিন্তু তার মানে এই নয় যে আদর্শিক রাজনীতিতে আমরা পরাজিত হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগ একটি আদর্শিক রাজনীতি করে, সেই আদর্শিক যুদ্ধ আমাদের চলমান। ওই যে তৃণমূলের যে নেতা, যে কর্মী অনাহারি অর্ধাহারি, মা মারা গেলে মায়ের মুখ দেখতে যেতে পারে না, সন্তান মারা গেলে সেই সন্তানকে কবরস্থ করতে পারে না, ওদের মনের দাহতে যারা একাত্তরের প্রতিশোধ নিচ্ছে তাদেরকে অপেক্ষা করতে হবে, তাদেরকে রাজনৈতিক যুদ্ধ মোকাবেলার জন্য অপেক্ষা করতে হবে। এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিন কথা হবে অনেক কিছুর উপরে।
শুক্রবার দিন সারা রাজধানী জুড়ে অন্তত চল্লিশটি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সাভার চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোড, ধামরাই, সাভার, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে। সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ এই পুরো ঘটনায় সরকার দিশেহারা হয়ে পড়ায় পুলিশের ভেতরে এমন ভীতি এবং আতঙ্কের সঞ্চার হয়েছে, কারণ সরকার মিছিল থামাতে না পেরে পুলিশি গ্রেফতারের দিকেই বারবার মনোযোগ দিচ্ছে এবং পুলিশের উপরেই চাপ সৃষ্টি করছে যে পুলিশ গতকাল শুক্রবার দিন এই চারদিকে মিছিলের খবর যখন আসছে তখন সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে দশ মাসে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে তিন হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পুলিশ গ্রেফতার করেছে। শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে অন্তত তিন হাজার নেতাকর্মীকে। শেখ হাসিনার সঙ্গে তৃণমূলের যে যোগাযোগ, সেখানে স্পষ্টত শেখ হাসিনা তাদেরকে এই নির্দেশনাই বারবার দিচ্ছেন যে কোনোভাবে যদি তারা ইউনূস সরকারকে নামাতে না পারেন, এই অত্যাচার নির্যাতন মামলা হামলার অবসান ঘটাতে না পারেন, তাহলে প্রকৃতপক্ষে আসলে তাদের বিরুদ্ধে যে জুলুম হচ্ছে সেই জুলুমের বিচার যেমন সম্ভব নয়, বিচারেরও আগে এই জুলুমের অবসান সম্ভব নয়। এমনকি এখন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিবৃতি দিয়ে এই কথা বলছেন যে ছাত্রলীগ বিবৃতিতে বলছে যে প্রত্যেকটা জুলুম নির্যাতনের হিসাব নেওয়া হবে। শেখ হাসিনার যেসব অডিও বার্তা তার তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনার বিভিন্ন সময় বেরিয়ে আসছে, সেখানেও দেখা যাচ্ছে শেখ হাসিনা এখন এই কথাটাই বলছেন, বারবার বলছেন যে ধৈর্য ধরতে হবে, রাজপথে থাকতে হবে, সরকার পতন ঘটাতে হবে এবং তারপর প্রত্যেকটা জুলুম নির্যাতনের নাকি তালিকা করে রাখতে হবে, সেসব তালিকা অনুযায়ী সেসব জুলুম নির্যাতনের বিচার হবে। এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃত্ব, ছাত্রলীগ, যুবলীগ, প্রত্যেকটি সংগঠনের কাঠামো, নেতৃত্ব এ বিষয়টি টের পাচ্ছে যে দলটিকে যেভাবে একেবারে কোণঠাসা করে ফেলার চেষ্টা হচ্ছে, মানে সরকার এখনো ভাবছে গ্রেফতারই একমাত্র সমাধান, গ্রেফতার করতে থাকতে হবে, মামলা দিতে হবে এবং গ্রেফতার করার পর আর জামিন দেওয়া যাবে না। মানে কয় লাখ লোককে আসলে সরকার ভাবছে তারা গ্রেফতার করে ফেলতে পারবে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে দেওয়া আছে, কাজে গ্রেফতার বাড়াতে হবে, মানে আসলে সরকার কত লাখ নেতা কর্মীর তালিকা করেছে। এমনকি শুক্রবার চল্লিশটি স্থান থেকে যে মানে মিছিল বেরিয়েছে এবং গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের মিছিলের যে বৈশিষ্ট্য, সেই মিছিলের বৈশিষ্ট্যে দেখা যাচ্ছে এক একটা মিছিল এক একটা জেলা কিংবা এক একটি নির্বাচনী আসন কিংবা এক একটি এলাকার ছাত্রলীগ বা যুবলীগ বের করছে। যেমন ধরুন ঢাকার উত্তরা এলাকায় লক্ষ্মীপুর জেলার ছাত্রলীগ মিছিল করেছে, মুগদা এলাকায় মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রলীগ, কিংবা ধরেন ঢাকা ঢাকার বত্রিশ নম্বরে মিছিল হয়েছে, ঢাকার সাতাশ নম্বর, ধানমন্ডি বত্রিশ নম্বর, ধানমন্ডি সাতাশ নম্বর, গুলশান, মহাখালী, এসব জায়গায় মিছিল হয়েছে। এবং এসব জায়গায় মিছিল করেছে কখনো রংপুর বিভাগের নেতাকর্মীরা, কখনো আহ ময়মনসিংহ জেলা শাখার নেতাকর্মীরা, মানে এক এক জেলার নেতাকর্মীরা তার মানে সংগঠিত হচ্ছেন একত্রে এবং সংগঠিত হয়ে তারা ঢাকার কোনো একটা এলাকায় অন্য এলাকায়ও মিছিল বের করে ফেলছেন।
তার মানে এই যে এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ জটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন, বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমনভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে যে নির্বাচনের আগে এই ঘটনাটি ঘটাতে চাইছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনার তরফে তিনি তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে যেমন বলেছেন, অডিও বার্তাতেও বা দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাতেও, মানে তার যে তিনি যে আলাপ করেন ভার্চুয়াল মিডিয়ামে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানেও তিনি বারবার বলছেন যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা তো ভোটে অংশ নেবে না এবং তার ফলেই ভোটটা বানচাল হয়ে যাবে, ভোটটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু সরকারের ভয় যে মাঠে যখন তাদের পক্ষের রাজনৈতিক দলগুলো কোনো উপস্থিতি নাই এবং তাদের পক্ষে এতটা সংগঠিত হয়ে নামা সম্ভব কিনা, আওয়ামী লীগ দমনে নামা সম্ভব কিনা, এই নিয়ে তাদের মধ্যে শঙ্কা, তখন তাদের মধ্যে ভয় যে সত্যি কি আওয়ামী লীগকে শুধু পুলিশ দিয়ে গ্রেফতার দিয়ে ঠেকানো সম্ভব হবে নির্বাচন পর্যন্ত? তারা কি নির্বাচনের আগে সত্যি বড় সংখ্যায় মাঠে নেমে আসবে? এই শঙ্কাটা ভীষণভাবে কাজ করছে এখন সরকার, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে। কিন্তু সরকার কিছুতেই মানতে চাইছেন না, কিংবা আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিংবা একেবারে অরাজনৈতিক প্রেক্ষাপট থেকে যে বা প্রশাসনে কোনো ভূমিকা পালন করেন নাই, রাজনৈতিক কোনো ভূমিকা পালন করেন নাই এমন যে উপদেষ্টারা, তারা বুঝতেই পারছেন না যে সর্বক্ষেত্রে রাজনীতিকে বা মানে রাজনৈতিক পরিপ্রেক্ষিতকে বা বাস্তবতাকে পুলিশ দিয়ে মোকাবেলা করা যায় না। আর রাজনৈতিকভাবে সেই এরকম কোনো শক্তিশালী পক্ষ আসলে সরকারের পাশে নেই যারা রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করবে। এবং পুলিশ বলতে চাইছে বটে যে সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করতে নাকি আওয়ামী লীগ এত এত মিছিল করছে রাজধানী সহ সারা দেশে, কিন্তু মিছিলের যেসব ভিডিও দেখা যাচ্ছে সেখানে বরং অনেক সময় দেখা যাচ্ছে যে পাশের বাস থেকে হেল্পার মিছিলের স্লোগানে গলা মেলাচ্ছে, রিক্সা থেকে মানুষ একেবারে নিশ্চিন্তে দর্শকের ভূমিকায় নির্বিকার তাকিয়ে আছে এসব মিছিলের দিকে। কাজেই পুলিশের যে প্রত্যাশা ছিল, যে আহ্বান ছিল সাধারণ মানুষের প্রতি যে গ্রেফতার করিয়ে দিতে হবে, ঘরে ঘরে কোনো আওয়ামী লীগ থাকলে ছাত্রলীগ থাকলে জানাতে হবে, পরিবারে পরিবারে আওয়ামী লীগ আছে, কাজেই কে কার ঘরের আওয়ামী লীগের খোঁজ দেবেন, পুলিশের এই একটা মেথড বা মডেলও কাজ করছে না।
রাজনীতিতে একটা অকল্পনীয় আনইমাজিনেবল ঘটনা ঘটে গেছে। আপনি গা শিউরে উঠবেন, যেটা কি? বিএনপি নেতাদের বিদেশ যাত্রায় বাধা একজনের ক্ষেত্রে ঘটেছে, আর অনেকের নাম আছে তালিকায়। সরকারের রানিং উপদেষ্টা বিদেশ যেতে পারবে না। ইউনূস সরকার হঠাৎ ইউনূস সরকারকে সরিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে নতুন প্রধান উপদেষ্টা রেডি করেছেন আমেরিকার এক কথিত ভুয়া গোয়েন্দা সংস্থার এজেন্টের যোগসাজশে।
চুপ্পুর সাথে বৈঠক করেছে, তলে তলে সেনাপ্রধানও জড়িত ছিল, তবে বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল, সাবেক সেনাপ্রধান এই তালিকায় পড়েছে। সরকার সব জেনে গেছে। এখন ইমিগ্রেশনে তাদের নাম, বিদেশ যেতে পারবে না। তদন্তের পরে হয়তো বা ধরবেও। আমি অবাক হব না যদি বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা ধরা পড়ে গ্রেপ্তার। আপনারা অলরেডি শুনেছেন যে বিএনপি নেতা এহসানুল হক মিলন, আমি তাকে শ্রদ্ধা করি, অত্যন্ত শিক্ষিত, ভদ্র, ভালো মানুষ, কিন্তু বিএনপি তো করেন। তিনি চিকিৎসার জন্য বিদেশ যাবেন, বিদেশ যেতে দেওয়া হয়নি, তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন এটা নিয়ে কিন্তু বাংলাদেশের তোলপাড় সৃষ্টি হওয়ার কথা, বিএনপি হাউকাউ করার কথা। হ্যাঁ, ইউনূস সরকার আমলে বিএনপি নেতাকে বিদেশ যেতে দেওয়া হবে না, এত বড় সাহস কার? সরাসরি তারেক রহমানের উচিত ফোন দেওয়া ইউনূসকে যে আপনি কি শুরু করেছেন, আমার সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী মির্জা ফখরুলের দৌড়ে যাওয়া উচিত ছিল, এবং এহসানুল হক মিলনকে ডেকে নিয়ে ইউনূসের ক্ষমা চাওয়া উচিত ছিল যে স্যার ভুল হয়েছে, আপনার এই ভুলের কারণে যেতে দেওয়া হয়নি, সরি আপনি যান। কিন্তু না, সবাই চুপচাপ, একটা উত্তেজনাকর পরিস্থিতি, কেউ কোনো কথা বলছে না, বিএনপি চুপ। এহসানুল হক মিলন একা একা একটা সংবাদ সম্মেলন করেছে, বিএনপির কেউ তার পক্ষে কথা বলছে না, অথচ এটা নিয়ে তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন সবার হাউকাউ করার কথা। কেন সবাই চুপ? কারণ তারা জানে তারা আকাম করেছে। কি আকাম? আমার দেশ সব ফাঁস করে দিয়েছে মাহমুদুর রহমান। খবর, এনায়েতের জবানবন্দিতে মিলল চাঞ্চল্যকর তথ্য, টার্গেট ইউনূস সরকারের পতন। মানে ইউনূস সরকারের পতন ঘটাতে একটা বিরাট গোষ্ঠী নানান তৎপরতা চালিয়েছিল, অন্য একজনকে প্রধান উপদেষ্টা বানাবে, সে প্রধান উপদেষ্টার নামও রেডি করেছিল। তা আমি এটা আশ্চর্য না, এটা আওয়ামী লীগপন্থী অনেক ব্যবসায়ী, সাবেক সেনা অফিসার অনেকে এর সাথে জড়িত, র জড়িত থাকবে, এটা ভেরি সিম্পল। কিন্তু বিএনপি জড়িত, বিএনপি পন্থী উপদেষ্টারা সরকারের তারাও জড়িত, আশ্চর্য। হ্যাঁ, এই জন্যই বলছি অকল্পনীয় এটা ঘটেছে এবং তার অ্যাকশন শুরু হয়ে গেছে। কি অ্যাকশন? এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এর বাইরে কোনো কারণ নেই। এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, আমার দেশ বলেছে হয়তো এই কারণে যোগসাজশ থেকে থাকতে পারে, কিন্তু আমি বলছি এটাই নিশ্চিত। আর শুধু এহসানুল হক মিলন না, আরো অনেকের নাম অলরেডি সরকার এয়ারপোর্টে দিয়ে রেখেছে, ব্ল্যাক লিস্টে, এরা যেতে পারবে না। তাহলে বিএনপি কি বুঝতে পারছেন? তলে তলে ইউনূস সরকারকে হটাতে চায়, এই হচ্ছে বিএনপি। এটা তো ফজু পাগলা স্পষ্টই বলেছে। ফজলুর রহমানের বক্তব্যে কি আপনার বুঝতে অসুবিধা আছে? আমার মনে হয় যে ফজু পাগলাও বিদেশ যেতে পারবে না, সরকারের কিছু উপদেষ্টাও যেতে পারবে না। সন্দেহের তালিকায় ওই যে জামাত যে পাঁচজন উপদেষ্টার কথা বলেছে, তার মধ্যে আমি একজনের কথা বলি, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, বিএনপির একদম মির্জা ফখরুলের বন্ধু, তাকে ঘিরে বিএনপি ষড়যন্ত্রটা আবর্তিত হয়েছে। সম্ভবত মির্জা সালাউদ্দিন আহমেদ ব্ল্যাক লিস্টে পড়েছেন।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।